না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে তাসের কোম্পানি তাস বন্ধ হয়ে যাবে। কিন্তু মুসলমান তো বোঝে না। তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, সেই দেখো রহমান, কাফের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবী কো সারিলাম, নবী কো ভুলিলাম, তোমাকে সারিলাম, তাই তো এত অপমান, কাফের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ সারিলাম, কোরআনও ভুলিলাম, হাদিসও সারিলাম, তাই তো এত অপমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। ঠিক না ঠিক? বাচ্চারা কথা বলবেন। আব্বারে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, মুসলমান কোনোদিন না পাক না, মুসলমান 24 ঘন্টায় পাক। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু মুসলমানের বাড়ি থেকে সকালবেলা যান বাবা ফজর নামাজ পড়ছে, হুজুর শরীর ভালো নয়। কে কিছু শরীর ভালো নয়, হুজুর জোয়া হওয়ার নাই মসজিদ। কারণ তো আদায় আসি কয় কিরে তোর শরীর কেমন আছে? কবে পারে হুজুর শরীর ভালো নয়, ছাতি পাড়াবে ছাতি। এটা আদালত কয় যে মোর শরীর ভালো নয়, ধরবে ছাতি। মুসলমান এক মুসলমানকে কয় শরীর ভালো নয়, সেই জন্য মসজিদ নাই। আদাল যদি আসে জাল কাবাস করা অবস্থা যদি নিয়ে যায় নাপাক শরীরে, তো জান্নাত যাওয়া আশা আছে? নবীজি বিশ্ব নবী দিনের পৃথিবীর বুকে ইসলামকে প্রচার করেছিলেন। ইসলামটাকে এমনি রাখি নাই বাবা, আমার বাপ তোমার ধর্ম না, আমার দাদু তোমার ধর্ম না, আমার নানা তোমার ধর্ম না, আল্লাহ নিজেই বলতেছে আমি আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। আল্লাহ বলছে ইন্না দীনাল্লাহুল ইসলাম, আমি আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। ধরে কোন কি ধর্ম? ইসলাম। ইসলাম মানে কি? শান্তি। ধরে কোন ইসলাম মানে কি? আরো ধরে কোন কন্ত কন্ত বর্তমান সমাজে শান্তি আছে? শান্তি নাই, অশান্তি চলতেছে সমাজে, খালি অশান্তি, বাপ বেটা অশান্তি, ভাইয়ে ভাইয়ে অশান্তি, মাই বেটা অশান্তি, বনে বনে অশান্তি, সমাজে সমাজে অশান্তি। শান্তি কোথায় পাওয়া যাবে? স্বামী স্ত্রী আরো অশান্তি, শান্তি মেলে না হুজুর। কেন? 1 লাখ টাকা বেতন পাই, শান্তি কেন পাই না? কেন? তোর বউ বলে বড় অফিসার, বড় অফিসার মানে তুই যাই বড় অফিসার, মোর বউয়ের হাতে সিগনেচারের মানুষের বিল হয়, তার অশান্তি। ও হুজুর, মুক্তাকে 15,000 বেশি পায়, উইয়ার মতো ওই চলে, মোর মতন মই চলে। শান্তি আছে? যেরকম আছে? বেচা বড় বেমার হয়েছে, ডাক্তারের কাছে বাঙ্গালোর গেছে, ডাক্তার কাছে এই চিকিৎসা ওষুধ নাই। তারপর চেন্নাই গেছে, ওষুধ নাই। বোম্বাই গেছে, ওষুধ নাই। শুনতে ধুবড়িতে বড় ডাক্তার আছে, আসিয়ে সিরিয়াল নম্বর 1 নম্বর নিয়ে 1 নম্বর সিরিয়ালে যে দাঁড়িয়েছে, স্যার কাছে তোমার বেমার কি হয়েছে? স্যার বেমার তো বড়, বোম্বাই চেন্নাই গুজরাট করা আহিল, কোনো ডাক্তার রোগ ধরিব না পায়। কিমান দিন হল? কয় স্যার 9 মাস কোন হল। কি বল স্যার, বিয়ে করবে 9 মাস হল, বউয়ের সাথে নো কানেকশন, এটি মোর বেমার। স্যার চিন্তা করলে এই বেমার তো মোরও আছে, মোর বই করো মেডিসিন ডাক্তার, আমার বউ হয়েছে চোখের ডাক্তার, মোর থেকে 15,000 বেতন পায়, উনি থাকে তিনতলা, মুই থাকো নিচতলা। শান্তি আছে? বড় ব্যাপার না? আমার মা বোনেরা, ও মা বোনেরা, দুটাকা মা বোনেরা, ও মা বোনেরা, কুস্তি মারা মা বোনেরা, ও মা ভালো করে শোনো মা, আল্লাহ নবী কি বললেন? আল্লাহর আতিজা সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোন একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, 5 মাস শাহরুখা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানা ফারজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটা পবিত্র থাকে, পর্দা পর্দা পুশিদায় চলে, আমার নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে খেদমত করে, স্বামীকে অন্তর দিয়ে ভালোবাসে, আমার নবী বলে ফাকাদ কলো মানাইও আবু আবির জান্নাতের সাথ। নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ।